বন্ধুরা, আজ আমরা ঘুরতে যাচ্ছি একটা সুন্দর জায়গায়, আপনাদেরকেও দেখাবো, আমার সাথে থাকুন।
বন্ধুরা, এখন আমরা অটো রিজার্ভ করে যাচ্ছি। তো অটোতে যেতে যেতে আমরা যা ভিউ দেখলাম বাইরের, এত সুন্দর দেখেন, গাছ লতা পাতা, এত সুন্দর জায়গা। তো ক্যামেরাতে ক্যাদ না করে পারলাম না, বন্ধুদের জন্য নিয়ে আসলাম। কি সুন্দর ভিউ দেখেন। যেতে যেতে ফরেস্ট পেয়েছি, তো সেখানেরও ভিডিও করে নিলাম। খুব সুন্দর দৃশ্য, পাহাড়, এত মনোরম দৃশ্য, মানে কি বলবো। তার জন্য কিছু ভিডিও ফুটেজ করলাম। রাস্তা দেখুন, চারিদিকে গাছ, সবুজ সবুজ, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। পাহাড়ে একদম ঘেরা চারিদিকে, তারপর মাঝে মাঝে বাড়িঘর, খুব সুন্দর লাগছিল দেখতে।
বন্ধুরা দেখো কি সুন্দর একটা জায়গা, চারিদিকে জলই জল। এই যে আমাদের ফ্যামিলি, দেখো গাড়িতে আসছি, আমাদের অবস্থা কি হয়ে গেছে, কত সুন্দর, চারিদিকে জলের আওয়াজ, ঝর্ণাই ঝর্ণা। দেখো বন্ধুরা,
পাহাড় থেকে টলটলা জল নেমে আসছে কলকল শব্দ করে নিচে ঝর্ণার থেকে। চারিদিকে দেখো পাথরে পাথর আর জল বয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। তার জন্য জলের আওয়াজটা আমি মিউট করলাম না, যাতে সবাই অপরূপ সুন্দর পরিবেশ আর সুন্দর জলের শব্দ অনুভব করতে পারো। এত সুন্দর একটি জায়গা। আমার মেয়ে আর আমি পাহাড়ের দিকে ঝর্ণার কাছে যখন যাচ্ছি তখন শ্যুট করা দৃশ্য দেখুন কেমন লাগছে। ঝর্ণার কাছাকাছি পৌঁছে গেলাম।
দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা ওয়াটারফল। আমি এখন যাচ্ছি ওয়াটারফলের কাছাকাছি।
কিছু সিঁড়ি রাখা আছে, সিঁড়ির উপরে গিয়ে দাঁড়িয়ে ওয়াটারফল দেখতে হয়। তো ওখানে গিয়ে দাঁড়ানোর পরে দেখতে পারবেন একদম পাশে থেকে ঝর্ণা। দেখুন বন্ধুরা, ঝর্ণা একদম সামনে গিয়ে জুম করে শ্যুট করেছি, কেমন লাগছে দেখতে, কি অপরূপ সুন্দর না প্রাকৃতিক দৃশ্য, জলের খুবই সুন্দর মনোরম দৃশ্য। সেখান থেকে মানে আসতে ইচ্ছা করে না।
ঝর্ণার জল দারুণ লাগছে দেখতে, কি সুন্দর হয়ে পড়ছে।
বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।
আমাদের এখান থেকে এক দেড় ঘন্টা সময় লাগে ওই জায়গাটা যেতে। জায়গাটার নাম হচ্ছে ভেলুঘাট। দেখতে খুব সুন্দর জায়গা। এটা একটা পিকনিক প্লেস, খুব সুন্দর একটা জায়গা পিকনিক খাওয়ার জন্য। দূর দূরান্ত থেকে লোক এখানে পিকনিক খাওয়ার জন্য আসে। আর সিজনে অনেক ভিড় হয়, এখন একটু ভিড় কম আছে।
বন্ধুরা কি সুন্দর দেখো ভিউ, কত ভালো লাগছে দেখতে। দেখছো সুন্দর পরিবেশ, চারিদিকে জলের জল, ঝর্ণার কি সুন্দর পাথরের উপরে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দেখতে ভালোই লাগে। এত সুন্দর জায়গায় একটা এসেছি, যাই যেতে ইচ্ছা করছে না, মনে হয় এখানেই থেকে যাই। খুবই সুন্দর মনোরম দৃশ্য, চারদিকে জলে জল, ঝর্ণা, পিকনিক খাওয়ার জায়গা, এত সুন্দর কি বলবো আর, দেখার মতো। বড় বড় গাছ দেখো, কি সুন্দর পুরানা দিনের জলের ঝর্ণা, চারিদিকে জলের আওয়াজ, এত সুন্দর লাগছে, মনোরম পরিবেশ, দেখে খুব ভালোই লাগলো। এখন আমরা চলে যাব বন্ধুরা, টাটা।